এখন আমরা দেখব ডিকশনারি। এই ডিকশনারি কোড দেখার আগে আমরা একটু ডিকশনারির ধারণাটা জেনে নেই। ডিকশনারি হচ্ছে কি ভ্যালু পেয়ার থাকে, যে তোমরা অনেকে যারা হ্যাশ টেবিলের সাথে পরিচিত, তো ওই কনসেপ্টটা এখানে কাজে লাগে। যেমন ডিকশনারি থাকবে এইরকম, ধরো এ এ বি বি, ধরো এটা একটা ডিকশনারি পাইথনে, এটা আমি ডিটি দিতে পারি। তো এই ডিকশনারিতে এইটা হচ্ছে যেমন কি, এইটা হচ্ছে ভ্যালু, আর এই টোটালটাকে বলা হচ্ছে একটা কি ভ্যালু পেয়ার, এই কি ভ্যালুর জোড়া। আবার এটার কি হচ্ছে ছোট হাতের বি, ভ্যালুটা হচ্ছে বি। তো আমরা এটা অ্যাক্সেস করতে পারি হচ্ছে ডিটি এ, আবার ডিটি বি হচ্ছে বি। তো তোমরা আসলে এই যে এইভাবে মনে রাখতে পারো বিষয়টা, যে এরকম যদি একটা জিনিস থাকে, আমার একটা ডিকশনারি থাকে, যে এখানে একটা কি থাকবে, এখানে একটা ভ্যালু থাকবে। ভ্যালুটা যে কোনো কিছু হতে পারে, ধরো এর বদলে এখানে কি হতে পারে, এর আস্কি ভ্যালু ছোট হাতের এর হচ্ছে 92, ধরো বি এর 93, সি এর 94, ডি এর 95, ই এর 96, এফ এর 97। তো এটা একটা ডিকশনারিতে আমরা রাখতে পারি। এটা হচ্ছে কি ভ্যালু পেয়ার, যে আমি কীভাবে অ্যাক্সেস করবো। এই ডিকশনারির নাম যদি হয় ডি, তাহলে ডি এ হচ্ছে কত, 92। তো এটা কীরকম আরো কোথায় অ্যাপ্লাই করা যায়, যেমন ধরো তুমি তোমার ক্লাসের সবার যদি নাম্বার রাখতে চাও যে কে পরীক্ষায় কত নাম্বার পেলো, তাহলে তখন তুমি আরেকটা ডিকশনারি তৈরি করে ফেলতে পারো এভাবে। যেহেতু তোমার যে রোল নাম্বার 1 সে পেয়েছে হচ্ছে ধরো 90, যে রোল নাম্বার 2 সে পেয়েছে 95, যে রোল নাম্বার 3 সে পেয়েছে 98। তো এই পুরো ব্যাপারটাই একটা ডিকশনারিতে তুমি রেখে দিতে পারো প্রত্যেকের, এবং তাহলে কি হবে, এখন তুমি খুব সহজে রোল নাম্বার দিয়ে অ্যাক্সেস করতে পারবে। তুমি যদি জানতে চাও রোল নাম্বার 3-এর মার্কস কত, তোমার ডিকশনারিটার নাম যদি ডি হয় বা মার্কসও রাখতে পারো, তাহলে তুমি এটা পেয়ে যাবে 98। আবার এখানে কি হিসাবে নাম্বার রাখা যায় এমন কোনো কথা নাই, নাম্বার ছাড়াও তুমি মিউটেবল না এমন যে কোনো কিছু রাখতে পারো, একটা স্ট্রিংও রাখতে পারো বা টাপলও রাখতে পারো। যেমন হ্যাঁ, তোমার ডি তুমি যদি নামগুলো রাখো এইভাবে ডি রাফি, হ্যাঁ, তারপর ধরো রাফির নাম্বার 95, এভাবে তুমি রাখতে পারো। এখন একটা ডিকশনারির এই জিনিসটাই বলে হচ্ছে কি, এটা আগে আমি বলেছি, এটা মনে রাখবা, আর এটা হচ্ছে ভ্যালু। তো আমরা এই ডিকশনারিতে এভাবে জিনিস রাখতে পারি, জিনিস অ্যাক্সেস করতে পারি ইন্ডেক্স দিয়ে এভাবে। এবং এখানে এই কিটা যে কোনো কিছু হতে পারে, কিন্তু কোনো লিস্ট হতে পারবে না, কারণ লিস্ট হচ্ছে মিউটেবল, লিস্টের ভিতরে চেঞ্জ করে ফেলা যায়। এখন আমি যদি ডি রাফি আরেকটা কিছু রাখি, ধরো ডি রাফি ধরো 96 দিলাম, তখন কিন্তু এই 95 ভ্যালুটা মুছে যাবে, মুছে 96 হয়ে যাবে। এটা তোমাদের খেয়াল রাখতে হবে যে একটা কি এর এগেনস্টে একটা ভ্যালুই থাকে। আর তুমি যদি চাও যে না একটা কি এর এগেনস্টে বেশি ভ্যালু রাখতে চাও, তাহলে তুমি এই ভ্যালুটা একটা লিস্ট রাখতে পারো, ভ্যালু লিস্ট হলে কোনো সমস্যা নেই। তো আমরা এখন দেখি ইন্টারপ্রেটারে কিভাবে কাজ করবে এটা নিয়ে।